জানাচ্ছি দুই হাজার পঁচিশ বিপিএলে বিপিএলকে নিয়ে কিছুটা হলেও কথা বলবো। যত বাংলাদেশি ক্রিকেটাররা বেশি পারফরমেন্স করছে সকলেই আপনারা জানেন। ষোলো তারিখ থেকে চট্টগ্রাম পর্ব শুরু হবে। তার আগে বলে যাই, আপনি যদি ক্রিকেটকে ভালোবাসেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যেহেতু ক্রিকেট নিয়েই বিস্তারিত আলোচনা করে থাকি আমার এই প্রতিভা চ্যানেলে নিঃসন্দেহে। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। দুর্বার রাজশাহী, চিটাগাং, বরিশাল, রংপুর প্রত্যেকটি দল, খুলনা প্রতিটি দল, ঢাকা ক্যাপিটালস সাতটি দল অংশ নিচ্ছে। সাতটি দলের ভিতরে কিছু কিছু প্রতিভা লুকিয়ে আছে, যার মধ্যে এবারের বিপিএলে দুর্বার রাজশাহী দুর্দান্ত খেলছে, চিটাগাং খেলছে, ঢাকা শেষ ম্যাচটায় জয়লাভ করে ভালো অবস্থানে নেই বলা চলে সাত নম্বর দল হিসাবে। এখন অবস্থান করছে এক নম্বর দল রংপুর রাইডার্স, তাকে হারানো বড্ড মুশকিল। রংপুর রাইডার্স দুর্দান্ত পারফরমেন্স করছে এবারের বিপিএলে। দেশি খেলোয়াড়রা পারফরমেন্স করছে, জাকির হাসান দুর্দান্ত খেলছে, জাকির আলী দুর্দান্ত ব্যাটিং করছে ফিনিশার হিসাবে, মাহিদুল ইসলাম অঙ্কন, শেখ মাহাদি। সুতরাং বলাই চলে দেশি খেলোয়াড়দের পারফরমেন্স বেশি। তাসকিন আহমেদ তিনি চোদ্দ উইকেট নিয়ে উইকেট তালিকার শীর্ষে আছে। পাকিস্তানের বেশ কয়েকজন ভালো খেলছে। পাশাপাশি বাংলাদেশের লিটন কুমার দাস তিনি সেঞ্চুরি করলেন পঞ্চান্ন বলে একশো পনেরো, একশো পঁচিশ। এছাড়া তানজিদ হাসান তামিম বাষট্টি বলে একশো আট। সব মিলিয়ে দেশি খেলোয়াড়দের প্রতি বেশি পারফরমেন্স করছে, বিশেষ করে যে কোনো দলের ক্ষেত্রে দেশিরা ভালো খেললেই ভালো হয়, সেটাই প্রাধান্য বিস্তার করেছে। নাহিদ রানা দুর্দান্ত বোলিং করছেন, সেই সঙ্গে স্পিনার শেখ মেহেদি, পাশাপাশি অন্যান্য যারা আছে তারা কিন্তু সবাই ভালো খেলছে। এবারে দুই হাজার পঁচিশ বিপিএলে দেশিরা ভালো খেললেই ক্রিকেটের এখানে মান বেঁচে যায়। বিশেষ করে দেশিদের পারফরমেন্সের কথা নতুন করে আর বলবার কিছু নাই। বিপিএল মূলত আয়োজন করাই ট্যালেন্ট ক্রিকেটারকে নিয়ে আসা, সেখানে সফল হচ্ছে বাংলাদেশের এই বিপিএল। এবারের এই বিপিএলে রান বন্যায় ভাসছে। তবে এরকমই দর্শকরা চাইছিল যেরকম বিপিএল জোনে আয়োজন করা হয়, সেটাই দর্শকদের আশা পূরণ হচ্ছে। দর্শক, কমেন্টস করে জানাবেন এবার বিপিএলে কোন দলকে আপনি সাপোর্ট করছেন। অবশ্যই।